আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বসতপুর মশিয়ার ভাইদের বাসায় কাজগুলা কমপ্লিট করলাম, পানির লাইনের ফিনিশিং কাজ কমপ্লিট করলাম। তো দেখেন একটা বাথরুমের ভিতরে যে যে জিনিসগুলা থাকার দরকার সবগুলা থাকলে কত সুন্দর দেখা যায়, সেগুলো আমি আপনাদের একটু দেখাই। তো এটা বাগাছাড়া শ্যামলী ইলেকট্রিক মশিয়ার ভাইদের বাসায় এই কাজগুলা করলাম। তো সবার প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে প্যান বাটি, এটা হচ্ছে একটা হাইকমোড, আর এখানে ঝর্ণার লাইন আছে, ট্যাপ আছে, হ্যান্ড শাওয়ার আছে, সাবানদানি আছে, আর এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে কর্নার র্যাক, এখানে শ্যাম্পু এটা সেটা রাখার জন্য। তো এখানে দেখুন যে আমরা ফ্লোর থেকে এটা 30 ইঞ্চি ওপরে একটা ট্যাপের লাইন দিয়েছি, 40-42 ইঞ্চি ওপরে অ্যাঙ্গেল, হ্যাঁ। তো এখানে 42 ইঞ্চি ওপরে আমরা ঝর্ণার লাইনটি দিলাম। তো এখানে দেখুন পানিটি ছেড়ে আমরা দেখাই আপনাদের। এটা হচ্ছে বালতির ট্যাপের পানির স্পিডটা দেখুন, এটা হচ্ছে ঝর্ণার লাইন, দেখুন খুব সুন্দর পানি পড়তেছে, ঝর্ণার খুব স্পিড। আর এখানে এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, ঠিক আছে, এখানে হ্যান্ড শাওয়ারটি এখান থেকে চালু করতে হবে। তো এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার। তো এখানে দেখুন পুশের লাইনটি দিয়েছি, পুশেরও স্পিড আছে ভালো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পুশের লাইন, কোমর থেকে আরও 5 ইঞ্চি সামনে আছে। আর এখানে ফ্ল্যাশের লাইনটি দেখুন, ফ্ল্যাশের ভিতরে আমাদের এখান থেকে লাইনটি যাচ্ছে। আর এটা হচ্ছে টিস্যু হোল্ডার, প্যান এবং কমোটের জন্য একটা টিস্যু হোল্ডারই যথেষ্ট। আর এখানে আমরা একটু প্যান বাটির এটা যদি আমরা একটু ফ্ল্যাশ করে দেখাই, দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে পানি যাচ্ছে। আর এখানে যদি কোমোটেরটা ফ্ল্যাশ করে দেখাই, এখন দেখুন চারো সাইড থেকে পানি আসতেছে খুব সুন্দরভাবে। আর এখানে দেখুন এটা হচ্ছে বদনার ট্যাপ, এখানে 1 বিঘত হচ্ছে বদনা 8 ইঞ্চি, আর প্রায় 4 ইঞ্চি খালি আছে। আর এটা হচ্ছে পুশের লাইন, এটা হচ্ছে পুশেরও খুব স্পিড আছে দেখুন। আর এখানে একটা সাবানদানি রাখা আছে। আর এই পাশে আমরা একটা ছিদ্র করে রেখেছি, এখানে আরেকটা সাবানদানি হবে কোমোটের জন্য। ঠিক আছে বন্ধুরা, আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এখানে কিন্তু আরেকটি কারেন্টের হোল্ডার আছে, এখানে কিন্তু একটা ডুমের পয়েন্ট হবে। আর এখানে একটা কর্নার, এখানে আমরা একটা হ্যাঙ্গার দিয়েছি, এখানে কাপড় চোপড় রাখার জন্য হ্যাঙ্গারের লাইনটি এখানে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন।